নির্যাতিত হয়ে বাড়িতে ঘুমাইতে পারে নাই, তারা কত নির্যাতিত। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছে, বিএনপির এক একটি নেতা কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্পদ। যারা রাজপথে থেকে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তারা দলের সম্পদ। এই সম্পদ নষ্ট করতে দেওয়া হবে না। আপনি চর দখল করতে আসছেন, ষোলো বছর আপনার খবর নাই, এসি রুমে বসে বসে হাওয়া খাইছেন, আর নেতৃবৃন্দকে বলছেন নেতৃবৃন্দকে বলছেন যে আন্দোলন করা যাবে না। আপনার এত লোভ কেন বুড়া বয়সে? আপনি আন্দোলন সংগ্রামে নাই, কোনো কিছুতে নাই, নেতাকর্মীর খোঁজ খবর রাখেন নাই, মামলা হামলা হয়েছে আমাদের কোনো ধরনের সে আমাদের সহযোগিতা করে নাই। সে আইসে হয়েছে দুধের সর খাওয়ার জন্য। এত লোভ কেন একটা বুড়া বয়সে মানুষ? দুইবার তো হয়েছেন, আপনারা তো লোভ কেন? আর এত জেলাসি, মানসিক মানুষ মনে করেন না, তাই না? ভালোটা দেখছেন, খারাপটা আমাদের দেখেন নাই। দলের নেতা করবে কে, উনি দামই দেয় না, মূল্যায়নই করে না। উনি বলে যে আমি কেন সারা বছর এদের পালবো, তিন মাস শুয়ার পালবো। উনি বলে শিক্ষিত লোক, শিক্ষা অনুরাগী। ওনার মতো খারাপ লোক আমাদের সিরাজগঞ্জ জেলায় আর একটা নাই, বুঝতে পারছেন? উনি দলের একদিন খোঁজ খবর নাই, নেয় নাই, এখন এমপি হইতে আইছে। এমপি তো এখনো তিন বছর বাকি। উনি আগেই যারা এই যে আর এক মেয়র আছিল, দুইবার বানাইছিলাম আমরা, ওইটাও তাল গাছে উঠেছিল। যেই দেখছে যে সূর্য উঠে গেছে, সেই তাল গাছ থেকে নেমে এসেছে। তাল গাছের লোক তাল গাছেই থাকে। আমাদের একটা অফিসার কালকে একটা লোক বলছে যে বয়স হয়ে গেলে, সত্তর বছরের পরে বয়স হয়ে গেলে বানর তাল গাছে ওঠে, উনি তাল গাছে উঠে গেছে। শোনেন, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আরো যারা রাজনৈতিক দল আছে, তারা সারা ষোলোটা বছর আন্দোলন সংগ্রাম করছে। আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম চলমান রেখেছিলাম। আমরা বন্দুকের মুখে আমার নেতা কর্মী অনেক গুম খুম হয়েছে। এই ফ্যাসিস্ট অবৈধ ভোটবিহীন সরকার, হাসিনা রাক্ষসী সরকার, ও তো ওই যে আমাদের যেটা আছে ওইটার মতো রক্তচোষা, খালি রক্তচুষব, বুঝছেন? আমি আপনাদের বলতে চাই যে আজকে বৈষম্য কাঠাবে কোটাবে কোটাবে ইয়া আন্দোলনকে কেন্দ্র করে একটা বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, এই প্রজন্মের আমাদের ছেলে মেয়ের বয়সের বয়স রাস্তায় নেমে এসেছে। কোটা আন্দোলন যারা বাংলাদেশের মেধাবী সন্তান তারা যেন চাকরি পায়, বৈষম্যবিহীন চাকরি পায়, মেধায় চাকরি পায়। সেই আন্দোলনটা মাঠে নেমে যখন দেখছে যে হাসিনা দেখছে যে কয়টা ছাত্র কয়টা গুলি করে মেরে ফেলা দিলেই এরা ছত্রভঙ্গ হয়ে যায়, পালাবে। কিন্তু তারা কি পালাইছে? পালায় নাই, আরো ঘুরে দাঁড়িয়েছে। বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আবু সাইদ, মুগ্ধ, এরা পানি পানি করে মানুষের পাশে দাঁড়িয়ে পানি দিয়েছে। আজকে আহাত আজকে জনগণকে একটা উপহার দিয়ে গেছে, জীবন দিয়ে। কি উপহার দিয়ে গেছে? দেশ স্বাধীন করেছে দ্বিতীয়বারের মতো। এই রক্ত বৃথা যেতে পারে না। তার সাথে ছাত্র জনতা নিয়ে আজকে হাসিনা গণ আন্দোলনের মুখে পারলে শাড়ির কাপড় খুলে দিয়ে পলায়, এরকম অবস্থায় পড়ে গেছে। সেই জন্যে যারা ষোলো বছর বসে বসে এসি রুমে হাওয়া খাইছেন, সময় আসলে নামবো, আপনাদের জায়গা বিএনপিতে দেওয়া হবে না। আমরা দরকার হলে
অ্যাকশন, অ্যাকশন! আকবর আলীর বিরুদ্ধে, আকবর আলীর আস্তানা, আকবর আলীর আস্তানা।
তাই ভাইরা আমার, ছাত্র জনতা কত মানুষ যে মেরে ফেলেছে আপনারা চিন্তাই করতে পারবেন না। তাদের মা বাবার বুক খালি করে দিয়েছে এই হাসিনার সরকার, একটা ফ্যাসিস্ট সরকার, একটা জাতীয় বেঈমান, একটা মিথ্যাবাদী, একটা অবৈধ ভোটবিহীন সরকার আজকে চিরদিনের জন্য দেশ থেকে পালিয়েছে। ইনশাআল্লাহ আপনারা মনে করছেন দেশ স্বাধীন হয়েছে, আমরা সেই সুবিধা নেব। আমার রাজপথের এই সৈনিকরা সেই সুবিধা আপনাকে নিতে দিবে না। আপনি কালকে আমার ষোলো বছর পরে দলীয় কার্যালয় খুলেছি, সেই কার্যালয়ে এসে আপনি ভাঙচুর করেছেন। যদি আমার নেতা কর্মী থাকতো, আপনি জানেননি, জান নিয়ে পালিয়ে যেতে পারতেন? পালিয়ে যেতে পারতেন না। কারণ হাসিনার মতো আপনাকেও দেশ ছেড়ে পালাইতে হবে। আপনি দলের বিরুদ্ধে কার্যকলাপ করেন, আপনি জেলা বিএনপি মানেন না। আমাদের ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব সিরাজগঞ্জের উত্তরবঙ্গের কৃতি সন্তান, তার আপনি ই নেতৃত্ব মানেন না। তাকে বলেন জেলা বিএনপি বলেন, জেলা বিএনপি মানে না, উপজেলা বিএনপি মানে না। আপনি কেটা? আপনার তো নামই নাই খাতায়। আপনি এসে আবার শিক্ষক ডাকেন, নেতাকর্মী ডাকেন। আপনি কি বিএনপির কোন নেতাকর্মী ডাকার অধিকার আছে ভাই বলেন?
চলাকালীন ক্লাস চলাকালীন সে শিক্ষক দিয়ে মিটিং করতেছে, কোনো ক্লাস হইতেছে না।
শোনেন, আমি আপনাদের বলি, আল্লাহ কি বলেছে কোরআনে?
এই হলো শিক্ষানুরাগী।
যে আল্লাহ ইল্লাল্লাহ মা সাবিরিন।